দোকানে যে দারুণ স্বাদে হিঙের কচুরি পাওয়া যায়, সেই কচুরি আপনারা বাড়িতে কিভাবে সহজ উপায়ে বানিয়ে ফেলতে পারবেন তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই হিঙের কচুরিগুলো কিন্তু দোকানের থেকেও খেতে অনেক বেশি ভালো হবে। আপনারা একবার এইভাবে অবশ্যই হিঙের কচুরিটা বাড়িতে বানিয়ে দেখবেন। যখনই হঠাৎ করে কচুরি খেতে মন যাবে তখনই কিন্তু আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই এই হিঙের কচুরিটা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন, কারণ এটা বানানোর জন্য কিন্তু আগে থেকে ডাল ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। ছোলার ডাল অথবা যে কোনো আলুর তরকারির সাথে এই হিঙের কচুরি খেতে খুবই ভালো লাগে। আপনারা নিরামিষের দিনেও এই হিঙের কচুরিটা বানিয়ে খেতে পারেন। তো চলুন বাড়িতে কিভাবে একদম দোকানের মতো হিঙের কচুরি বানাবেন তার রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা বড় বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দু কাপের থেকে একটু কম ময়দা। ময়দার ওপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর কিছুটা পরিমাণে জোয়ান হাতের মধ্যে ঘষে নিয়ে দিয়ে দিলাম। ময়নের জন্য আমি এখানে দেড় চামচ মতো সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল বা ঘি ব্যবহার করতে পারেন। এই সব শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্তও নয়, আবার খুব বেশি নরম নয়, একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে অনেকটা বেশি জল দিয়ে দিলে ডোটা কিন্তু মাখা নরম হয়ে যাবে, আর ডোটা খুব বেশি নরম হয়ে গেলে তেলে ভাজার সময় কচুরিতে অনেক বেশি তেল টেনে নেবে। এখানে কচুরির জন্য ময়দার ডো একদম রেডি হয়ে গেছে। ময়দাটা রেস্টে রেখে আমরা একটা ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা প্যানের মধ্যে দু চামচ মতো গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এইগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এইগুলো ভালো করে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো কাসুরি মেথি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করার পর কাসুরি মেথিটা দেবেন, না হলে এগুলো পুড়ে যেতে পারে। এই মশলাটা ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দিলাম। আর এটার খুব ভালো করে একটা পাউডার বানিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম দানা না থাকে। কচুরির মধ্যে এই ভাজা মশলাটা দেওয়ার ফলে কচুরিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই ভাজা মশলাটা আপনারা যে কোনো নিরামিষ তরকারিতে ব্যবহার করতে পারেন। এইবার একটা প্যানের মধ্যে দু চামচ মতো সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হিং আর এক চামচ মতো গ্রেট করে রাখা আদা। আদা আর হিংটা তেলের মধ্যে বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ছাতু। এটা কিন্তু ছোলার ছাতু। আমি বাড়িতে ভাজা ছোলা দিয়ে এই ছাতুটা বানিয়ে নিয়েছি। তো এক বাটি মতো ছাতু আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম।
এই ছাতুটা মশলার সাথে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ছাতুর কালারটা হালকা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি, স্বাদ মতো নুন, আর আগে থেকে ভেজে রাখা মশলাটা আমি এক চামচ মতো দিয়ে দিয়েছি। মশলাগুলো এই ছাতুর সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলার সাথে ছাতুটা আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এর ওপর থেকে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। অল্প অল্প করে জলটা দিতে হবে। জলের সাথে নেড়ে চেড়ে ছাতুর একটা পুর বানিয়ে নিতে হবে। এই হিঙের কচুরিটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, তাই আপনারা কিন্তু ঝটপট এই দারুণ স্বাদের হিঙের কচুরিটা কম সময়ের মধ্যেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে দোকানের থেকেও বেশি টেস্টি হয়। আপনারা কিন্তু এখানে অবশ্যই ছোলার ছাতুটা ব্যবহার করবেন। ছোলার ছাতু দিয়ে করলে এই হিঙের কচুরিটা খেতে বেশি ভালো লাগে। কচুরির জন্য পুর একদম আমাদের রেডি হয়ে গেছে। এইবার মেখে রাখা ময়দার ডো থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নিচ্ছি আমি। লেচির আকারটা আপনারা নিজেদের ইচ্ছা মতো ছোট বড় করে নিতে পারেন। হিং দিয়ে যে ছাতুর পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এইবার একটা করে লেচি নিয়ে নিয়েছি, আর এটা হাতের সাহায্যে বেশ ভালো করে গর্ত করে নিতে হবে। আর এর মধ্যে অল্প করে ছাতুর পুর আমি দিয়ে দিলাম। ঠিক আমরা যেমন করে পিঠের মধ্যে পুর ভরি তেমন করেই আমরা কচুরিগুলো তৈরি করে নেব। হাতের সাহায্যে বেশ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এর মুখটা বন্ধ করে দিতে হবে, না হলে এর থেকে পুরগুলো বেরিয়ে আসতে পারে। দেখুন একটা কচুরির বল এখানে রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে আরও একটা লেচির মধ্যে এই ছাতুর পুরটা পুড়ে নিচ্ছি। আপনারা যদি এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, আর এমন দারুণ দারুণ ও টেস্টি টেস্টি রান্নার ভিডিও পেতে থাকুন। এখানে আমি সব লেচিগুলোর মধ্যে ছাতুর পুর ভরে রেডি করে নিয়েছি। একটা করে লেচি নিয়ে তার উপর সামান্য পরিমাণে তেল বুলিয়ে নিয়ে কচুরিগুলো হালকা হাতে বেলে নিতে হবে। আপনারা শুকনো ময়দা বা তেল দিয়ে বেলে নিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে তেল নিয়ে কচুরিগুলো বেলে নিচ্ছি, আর অবশ্যই এগুলো হালকা হাতে বেলবেন, তাহলে দেখবেন কচুরি থেকে আর পুর বেরিয়ে আসবে না। বেলার সময় যদি কচুরিটা ফুটো হয়ে পুর বেরিয়ে আসে তাহলে তেলে ভাজার সময় কচুরিতে অনেক বেশি তেল টেনে নেবে। কচুরিটা এখানে বেশ ভালো করে বেলা হয়ে গেছে। সব কচুরিগুলো আমি একইভাবে বেলে নিয়েছি। কচুরিগুলো ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, আর তেলটা বেশ ভালো করে গরম হয়ে আসলে একে একে এই কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন কচুরিগুলো কত সুন্দর আর ফুলকো ফুলকো হয়েছে। এই হিঙের কচুরিগুলো এতটাই টেস্টি হয় যে আপনারা গরম গরম শুধুই এই কচুরিগুলো দু তিনটে খেয়ে নিতে পারবেন।
আগে থেকে ভিজিয়ে রাখা ডাল বেটে নেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা ঝটপট এই হিঙের কচুরিগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। একবার এইভাবে হিঙের কচুরিগুলো বানিয়ে দেখুন, সব কচুরিগুলোই কিন্তু এই রকম ফুলকো ফুলকো হবে। গরম গরম এই হিঙের কচুরিগুলো আপনারা আলুর তরকারি অথবা ডালের সাথেও পরিবেশন করতে পারেন। একইভাবে সব কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। একটা থালার মধ্যে এই গরম গরম হিঙের কচুরিগুলো আমি পরিবেশন করে নিচ্ছি। একটা কচুরি আমি এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কচুরিগুলো কিন্তু একদম হিঙের পুরে ঠাসা। আর দেরি না করে ঝটপট একদম দোকানের মতো দারুণ সুস্বাদু হিঙের কচুরি বাড়িতেই বানিয়ে নিন। আমার এই দারুণ স্বাদের হিঙের কচুরির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।